শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক দিন পর সকালে ব্লগ শুরু করছি। তো সকাল থেকে আমার সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন হলো এই যে যা যা কাজ থাকে, ঠাকুর ঘরের বাসি কাজ, উঠোন ঝাড় দেওয়া, বিছানা তোলা একটা রুমের বাকি আছে, এখনও তুলিনি। তো আর সব কিছু হয়ে গেছে। আর এখন বিছানাটা তুলবো, তারপর কি করবো বলুন তো, একটু আজকে বাগান পরিচর্যা করব। প্রচুর আগাছা হয়ে গেছে টবের গাছগুলোর, তো আগাছা পরিষ্কার করবো, এই সময় করে ফেলবো। বিকেলে আর সময় হয় না, খাওয়া দাওয়ার পর না একটু বিশ্রাম নিই, আর উঠে আর করতে ইচ্ছা হয় না। এই সময় রোদ বেরিয়েছে, বেড়াগাছ যা করুক এই সময় করে ফেলবো। আর এই যে বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল না, এই যে সেটটা টাঙিয়েছিলাম ওটা খুলে পড়ে গেছে। তা ওটাকে ছেলে খেলার সামগ্রী বানিয়ে ফেলেছে, ওটাকে আবার ঠিক করে টাঙাতে হবে, যেহেতু আবার রোদ বেরিয়েছে। তো সীমা এসে ওর কাজগুলো করে দিয়ে চলে গেছে। বিছানা তো গুছিয়ে নিয়েছি, এখন যাই বাগানে একটু পরিচর্যা করি। এই দেখুন সেটগুলোকে আমার ছেলে কীভাবে খেলার সামগ্রী বানিয়ে ফেলেছে, যেরকম ফুটবল খেলা হয় সেইভাবে ঘিরে ফেলেছে, দেখেছেন, গোলকিপার বানিয়ে ফেলেছে। তো সেটটা টাঙিয়ে দিলাম, দুটোই সেট টাঙিয়ে দিয়েছি। আর এখন একটা ঝুড়ি নিয়ে চলে এসেছি। আগে আমি এই যে কলমি শাকগুলো হয়েছে আমার টবের মধ্যে, ওগুলা তুলে নেব, তারপর আগাছা তুলব।
শাক তোলা কমপ্লিট হয়ে গেলে। প্রচণ্ড রোদের তাপ, আগাছা তুলবো ভাবছি, একটু তুলে নিই, পুরো যা আগাছা ভর্তি হয়েছে গাছগুলো সব তুলতে পারবো না, অবস্থা খারাপ হয়ে যাবে। বিকেলবেলা চেষ্টা করবো তাহলে, এখন একটু খালি তুলে। প্রচণ্ড রোদের তাপ, কীরকম অবস্থা দেখেছেন আমার অবস্থা। এখন তুলবো না বাবা, বিকেলেই তুলবো, সন্ধ্যা হয়ে যাবে গরম, সেই সময় তুলবো। আর এই যে শাক তো তোলা হয়ে গেছে, যাই ঘরে যাই, এখন একটু ফ্যানের নিচে বসবো, তারপর স্নান করবো। স্নান করে চলে আসলাম। তো তার আগে মাছ টাছ কেটে গুছিয়ে দিয়েছি, আর এখন পুজো করব, পুজোটা সেরে নিই, তারপর গিয়ে। আর সকাল থেকে চুলে তেল লাগিয়ে নিয়েছিলাম, দিয়ে এখন শ্যাম্পু করেছি। চুলটা পাঁচ ছ দিন আগে শ্যাম্পু করেছিলাম, আর করা হয়নি, করবো করবো করে করা হয়নি। যে এটা ওটা কাজ গুছিয়ে এসে মনে হয় তাড়াতাড়ি স্নানটা করে বেরিয়ে এসেছি, শ্যাম্পু করতে গেলে তো একটু টাইম লাগে না। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন গুছিয়ে নিই, তারপর ঘরে গিয়ে আবার রান্না বান্না। টিফিন করেছি, হালকা করে একটু করেছি টিফিন আজকে। যেই রোদ থেকে যেই আগাছা পরিষ্কার করছিলাম, শরীরটা ভীষণ খারাপ লাগছে। তো আজকে প্রসাদ দিয়েছি ভগবানকে লিচু। ওই যে পাশে দাদার বাগানে লিচু হয়েছে না, আজকে দাদা প্রথমেই গাছ থেকে তুললেন আর আমাদের দিয়েছেন। তো দেখাবো গাছটা আপনাদের, দেখিয়েছি বোধহয় আগে। তো এই যে লিচু আজকে ভগবান প্রসাদ দিয়েছি। তো গুছিয়ে নিই আমি। দেখেছেন রোদের তাপটা কেমন। তো রান্না বান্না শুরু করে দিয়েছি, তো ভাত হয়ে গেছে, অনেকক্ষণ হলো রান্না শুরু করে দিয়েছি। আর বিশেষ কিছু আজকে রান্না বান্না করছি না, কি করছি দেখাচ্ছি আপনাদের। এখানে কাঁচকলা আলু দিয়ে একটা মাগুর মাছ ছিল, ঝোল বসিয়েছি। আর এখানে এই যে মৌরলা মাছগুলো ভেজেছি, তারপর এখানে ফোড়ন দিয়ে দিয়েছি, তেঁতুল জল দিয়ে দেবো, তেঁতুল টক করবো মোরলা মাছের। হয়ে গেছে। এই যে শাক তুলেছিলাম, আমার বাগানের শাক কেটে ধুয়ে রেখেছি, শাকটা ভাজবো, আর সেরকম বেশি কিছু করব না। তো গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর সেরকমভাবে ব্লগ করিনি, তো ঘুমিয়ে গেছিলাম। সব রান্না রান্নাঘর গুছিয়ে, কেন বলুন তো, উঠেছি সেই ভোর সাড়ে পাঁচটার সময়। আমার ঘুমাতে যেতে এমনিতেই বারোটা সাড়ে বারোটা হয়ে যায়। তো সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি, এখন রান্নাঘরে চলে এসেছি। ছেলের আজকে ইচ্ছে হয়েছে ঘুগনি লুচি খাবে, তো মটর ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, এখন সেদ্ধ করতে বসিয়ে দিই, তারপর চা করবো, একটু চা খাবো।
এই যে মটর ভেজানো হয়ে গেছে আমার, এবার আমি ছেঁকে নিব। আর এখানে আলুও কেটে নিয়েছি, কুকারে দিয়ে দিই। তো এখানে মটর, আলু আর এখানে তেজপাতা দিয়েছি, গোটা তেজপাতা, লবণ দিয়েছি আর একটা গোটা পেঁয়াজ দিয়েছি। তো গোটা পেঁয়াজটা এরকম সেদ্ধ সময় দিলে না টেস্টটা দারুণ হয়। তো এবার একটু দু ফোঁটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। কেন বলুন তো, সর্ষের তেলটা দিলে কী হয় বলুন তো, কুকার বাস্ট হওয়ার কোনো ভয় থাকে না। সেই কারণে যে কোনো জিনিস সেদ্ধ হতে দেওয়ার সময় কুকারে দু ফোঁটা সর্ষের তেল দিয়ে, যে কোনো তেল, সর্ষের তেল দিতে হবে তার কোনো মানে নেই, যে কোনো তেল দিয়ে দিলে কুকার বাস্ট হওয়ার কোনো ভয় থাকে না। তো দু ফোঁটার বেশি পড়ে গেল, পাঁচ ছ ফোঁটা পড়ে গেল, তা যাই হোক পড়েছে পড়েছে। জল একটু দিয়ে দিই এবার পরিমাণ মতো। এবার ফুল আঁচে একটা সিটি দিয়ে দেবো, তারপর আঁচটা কমিয়ে দেবো। তারপর আঁচটা কমিয়ে দেওয়ার পরে একটু লেটে সিটিটা পড়বে, মটরটা দারুণ সেদ্ধ হবে। মটর সেদ্ধ হয়ে গেছে, এই যে ঝাড়িতে ঢেলে নিয়েছি। দেখুন, বলবেন হয়তো চারজন খাবো এত মটর, তো আমার ছেলে না ঘুগনি খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য বেশি করে করেছি। ও এখনও কষা খাবে, তারপর আজ লুচির সঙ্গে তো খাবেই, আর সকালের জন্য বলেছে সকালের জন্য আমার রাখবে, তো খেতে ভালোবাসে তাই এতটা পরিমাণে করছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে এবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। কড়াই তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। এই যে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, তারপর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে এসছে, এবার আমি পেঁয়াজ কুচি করে রাখাটা দিয়ে দিচ্ছি। দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি আমি। তো পেঁয়াজটা ভাজা হোক। এবার রসুন বাটাটা দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব রসুন বাটাটা। ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটাও একটু ভেজে নিব দু তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে। আমি হালকা আঁচেই মশলা ভাজি সবসময়। আদাটা ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাও মিডিয়াম আঁচে আমি ভেজে নিব। টমেটোটা ভাজা হয়ে এসছে, এবার আমি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তো গুঁড়ো মশলা যেহেতু দিয়েছি, এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটা একটু কষিয়ে নিই। তো মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মটর আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি। সবটাকে দেখাই। এবার নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই কষাগুলো একটু প্লেটে তুলে নিচ্ছি, আমার ছেলে মেয়ে খাবে সেই জন্য। হুম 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 এবার আমি জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। তো ঘুগনি তো হয়ে গেছে, আঁচ বন্ধ করে দিয়েছি। আর এখানে তেল গরম হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, লুচিও বেলে নিয়েছি। ময়দা আগে মাখিয়ে রেখেছিলাম। সবাই চলে এসছে, আর ছেলে পড়ছে, স্যার এসছেন, এখনও দশটা বেজে গেলো, ছুটি হয়নি। তো উঠুক, আমি ততক্ষণে ভাজা হয়ে যাবে লুচিগুলো। তো এখন আমি খাবার বাড়বো, সবাই খেতে বসবে এখন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বিছানা বিছানা সবার করে ফেলেছি। এখন বসে আছি এই যে কম্পিউটার টেবিলের সামনে। তো এই যে সবাই সবাইকে ওয়াইটি মানে সবাই সবাইকে সাপোর্ট করে চলতে হয়, সেই সাপোর্ট তো নাইটে সবাইকে নাইটে সাপোর্ট করব, সেই জন্য কম্পিউটার অন করব, আর আইডিগুলো আর আইডিগুলোও অন করব। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।